পশ্চিম মেদিনীপুরের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন ঘাটাল। তাছাড়া কিছুটা ব্যতিক্রমীও, কারণ এই আসনটি 1951 সাল থেকে 1977 সাল পর্যন্ত ঘাটাল নামে পরিচিত ছিল। তারপর আসনের নাম হয়ে যায় পাঁশকুড়া। 2009 সালে আবার স্বনামে ফেরে ঘাটাল। তাই এই ভিডিওর শুরুতে ঘাটাল লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস উল্লেখ করব, তারপর পাঁশকুড়া আসনের বিষয়ে জানাব। 1951 সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনে ঘাটালে জয়ী হয়েছিল সিপিআই। সাংসদ হয়েছিলেন নিকুঞ্জ বিহারী চৌধুরী। 1957 সালে এই আসনে জেতে কংগ্রেস। সাংসদ হন নিকুঞ্জ বিহারী মাইতি। 62 সালেও কংগ্রেস জয়ী হয় ঘাটালে। এবার সাংসদ হন শচীন্দ্র চৌধুরী। 67 সালের লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হন কংগ্রেসের পরিমল ঘোষ। 1971 সালে সিপিএম জয়ী হয় ঘাটালে। সাংসদ হন জগদীশ ভট্টাচার্য। এরপর এই আসনের নাম পাঁশকুড়া হয়ে যায়। 2009 সালে আবার যখন এই আসনের নাম হয় ঘাটাল, তখন জয়ী হন সিপিআই এর গুরুদাস দাশগুপ্ত। 2014 সালে ঘাসফুল ফোটে ঘাটালে। সাংসদ হন অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী। 2019 সালেও তিনিই জয়ী হন এই আসন থেকে। এবার দেখে নেওয়া যাক 1977 থেকে 2009 পাঁশকুড়া লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস। 1977 সালে জয়ী হন জনতা পার্টির আভা মাইতি। 1980 সালে এই আসনে প্রথমবার জেতেন সিপিআই এর গীতা মুখোপাধ্যায়। এরপর তিনি 1984, 89, 91, 96, 98 ও 1999 সালে জয়ী হন। তার প্রয়াণে এই আসনে উপনির্বাচন হয় 2000 সালে। সেই উপনির্বাচনে জেতেন তৃণমূল কংগ্রেসের বিক্রম সরকার। 4 সালে এই আসনে জেতেন সিপিআই এর গুরুদাস দাশগুপ্ত। এবার ঘাটালে গত দুটি নির্বাচনের ফলাফল কেমন ছিল দেখা যাক। প্রথমে 2014 সালের ফলাফল নিয়ে আলোচনা করা যাক। 2014 সালে তৃণমূল দীপক অধিকারী ওরফে দেব, সিপিআই সন্তোষ রানা, কংগ্রেস মানস ভুইয়া ও বিজেপি মোহাম্মদ আলমকে প্রার্থী করে। তৃণমূল 6,08,5696, সিপিআই 4,24,805, কংগ্রেস 1,22,928 ও বিজেপি 94,842 ভোট পায়। তৃণমূল কংগ্রেসের দেব 2,60,891 ভোটে জয়ী হন। তৃণমূল 50.70, সিপিআই 31.40, কংগ্রেস 8.99 ও বিজেপি 6.93% ভোট পেয়েছিল।
এবার দেখে নেওয়া যাক 2019 সালে ঘাটালের ফলাফল কী ছিল। তৃণমূল কংগ্রেসের দীপক অধিকারী ওরফে দেব 7,17,959, বিজেপির ভারতী ঘোষ 6,09,986, সিপিআই এর তপন গঙ্গোপাধ্যায় 97,062 ও কংগ্রেসের খন্দকার মোহাম্মদ সৈফুল্লাহ 32,993 ভোট পেয়েছিলেন। তৃণমূলের দেব 1,07,973 ভোটে জয়ী হন। তৃণমূল 48.22, বিজেপি 40.97, সিপিআই 6.56 ও কংগ্রেস 2.21% ভোট পেয়েছিল। একমাত্র বিজেপি ভোট বাড়াতে পেরেছিল। তাদের ভোট বৃদ্ধির পরিমাণ ছিল 34.04%। আর তৃণমূলের 2.48, সিপিআই এর 24.88 ও কংগ্রেসের 6.78% ভোট কমেছিল। এবার ঘাটালের লড়াই মূলত ত্রিমুখী। তৃণমূলের দেবজয়ের হ্যাট্রিক করতে নেমেছেন, তাকে চ্যালেঞ্জ জানাতে নির্বাচনী ময়দানে রয়েছেন বিজেপির হিরণ ওরফে হিরণময় চট্টোপাধ্যায়। এছাড়া রয়েছেন সিপিআই এর তপন গঙ্গোপাধ্যায়। এখন দেখার শেষ হাসি কার মুখে ফুটে ওঠে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।